বাজার থেকে আর লিচি কিনে খাওয়া লাগবে না, লিচুর সিজন কিন্তু শেষ হয়ে যাবে দেখতে দেখতে। আপনারা যে কেউ বাসায় সুস্বাদু লিচু দিয়ে নাস্তা তৈরি করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থাকুন। আমি এখানে 250 গ্রামের মতন লিচু নিয়েছি, প্রায় 20 থেকে 30টার মতো। প্রত্যেকটা লিচু ভালোভাবে ছুলে নিলাম। ছুলে নেওয়ার পর আমি আটি থেকে শ্বাসটাকে আলাদা করে নিব, আটিগুলো ফেলে দিব। আর এখন আমি এগুলাকে ব্লেন্ড করব, 10 সেকেন্ডের মতো ব্লেন্ড করব। ব্লেন্ড করার সময় আমি এখানে 250 মিলির মতন পানি দিয়ে দিব। পানি দিয়ে ব্লেন্ড করার পরে একেবারে দেখবেন দুধ সাদা হয়ে যাবে। তারপর আমি একটা ছাঁকনির সাহায্যে এটা ভালোভাবে সেঁকে নিব। সেঁকে আমি আঁশটা ফেলে দিব আর একেবারে যে লিকুইড তরলটা হয়েছে ওইটা আমি রেখে দিব। একটা চামচের সাহায্যে আমি বারবার একটু চেপে চেপে নাড়াচাড়া করলে কিন্তু আঁশটা বেরিয়ে যাবে আর একেবারে লিকুইডটা থেকে যাবে। আমি এখানে স্বাদ মতন চিনি দেবো, মাত্র 2 টেবিল চামচ। আপনারা যারা যেমন পছন্দ সে তেমন দিতে পারেন। সিজনের লিচুতে এমনি সুস্বাদু। সামান্য একটু লবণ দিলাম, লবণটা আপনারা চাইলে স্কিপ করে নিতে পারেন। এখন আমি গরম করব, মিডিয়াম আঁচে ভালোভাবে গরম করব। একটু গরম হয়ে যাওয়ার হতে থাকুক। আর এবার এপাশে আমি হাফ টেবিল চামচের মতো আগার আগার পাউডার একটু পানির সঙ্গে ভালোভাবে গুলিয়ে নিলাম। যখন বেশ গরম হয়ে যাবে এপাশে তখন আমি আগার আগার পাউডারটা গুলিয়ে নিয়েছি আগে, ওটা আমি আস্তে আস্তে ঢেলে দিব। দিয়ে আর মাত্র 1 থেকে 1.5 মিনিট জাল দিব। আর লিচু খাবারটা কিন্তু আসলে বেশি শক্ত হবে না, একটু নরম নরম থাকবে, সেই জন্য আগার আগার পাউডার কিন্তু আমি এখানে হাফ চা চামচের মতন দিয়েছি। বাজার থেকে কিনে খাওয়ার লিচুগুলো যেমন থাকে ঠিক তেমনই হবে। আর এটা এখন দেখাচ্ছে লিকুইড, একটু পরে কিন্তু আরও বেশ শক্ত হয়ে যাবে। আর লিচু কিনে খাওয়ার পরে আমার মামনি ছোটো ছোটো কটা ইয়ে ছিল, ফাঁকা কৌটা ছিল, কৌটায় আমি একটু দিয়ে দিলাম, কেননা ওইগুলো আগে আমার মামনি খেয়ে নেবে। আর কয়েক টুকরো শ্বাস আমি আলাদা রেখে দিয়েছিলাম লিচুর আটির থেকে বের করে, ওটা আমি এর পরে দিয়ে দিব। প্লেটের পরেও আমি বেশ কয়েকটা দিয়ে দিব। এভাবে সাজিয়ে দিয়ে আমি 20 থেকে 25 মিনিটের মতন ফ্রিজে নর্মাল তাপমাত্রায় রেখে দিব। এত সুন্দর রেসিপি আপনারা সিজন ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু দ্রুত যে যে পারেন আপনারা তৈরি করে খেয়ে নিন। সবাই উপভোগ করুন খাওয়ার স্বাদটা কতটা। দেখুন এখন বের করে নিয়ে আসলাম। আর আপনাদের একটু আমি দেখাবো সার্ভ করে। চামচ দিয়ে কেটে খাচ্ছি, একেবারে ঠিক বাজার থেকে কিনে আনা যে লিচি থাকে তার থেকে একটু বেশি স্বাদ। আপনারা বিশ্বাস না হলে একবার বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ স্বাদের। আর এখন প্লেটেরটা আপনাদের কেটে দেখাবো। প্লেটে একটু পাতলা করে রাখা হয়েছে, কেননা এখান তো বেশি করি নাই। এখন দেখছি প্রায় আমার করা লাগবে, যতদিন লিচু আছে ঘরে ততদিন করতে হবে।
বাজার থেকে কিনে আনা থেকে একটু বেশি স্বাদ, কেননা এটা কিন্তু খাঁটি গাছের লিচু, এখানে কোনো ফরমালিন নাই, শুধুমাত্র আগার আগার পাউডার আর সামান্য একটু চিনি। এত সহজ, আপনারা সবাই তৈরি করে খেয়ে দেখতে পারেন একবার। যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।